তো হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আর এই ভিডিওটিতে দেখাবো যে দেখো বন্ধুরা, আমরা Gmail account ক্রিয়েট করি আমাদের মোবাইলে, Gmail account আমরা ক্রিয়েট করি আমাদের নিজের কাজের জন্য। কিন্তু দেখুন, Gmail account ক্রিয়েট করতে করতে আমাদের Gmail account কিন্তু অনেক বেশি হয়ে যায়। অনেকে 3টা 4টা এবং 5টা 6টা থেকে শুরু করে 8টা 10টা অবধি Gmail account ক্রিয়েট হয়ে যায়। এবার আপনারা চাইছেন যে সেই জিমেল অ্যাকাউন্টগুলো কীভাবে ডিলিট করব। তো দেখুন, Gmail account কীভাবে ডিলিট করবেন তা নিয়ে আমি একটা ভিডিও আপলোড করেছি, কিন্তু আজকে ভিডিওটি দেখাবো যে আপনি মোবাইল থেকে কীভাবে আপনার Gmail account remove করে দিতে পারবেন। তো দেখুন, রিমুভ করলে আপনি যদি পরে সেই মোবাইল নম্বরটা নিয়ে সার্চ করেন তো Gmail অ্যাকাউন্টটা কিন্তু ফিরে পাওয়ার চান্স আছে, যদি আপনার দরকার Gmail account থেকে থাকে। আর আপনি যদি চাইছেন যে আমার মোবাইল থেকে এখন রিমুভ করে রেখে দেবো, পরে লগ ইন করবো, সেটা করতে পারবেন এই ভিডিওটা দেখলেই। তো সেই নিয়ে ভিডিওটি বানাতে যাচ্ছি। তো ভিডিওটি লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক।
এই জন্য মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর উপরে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে লিখবেন অ্যাকাউন্ট। তো এখানে অ্যাকাউন্ট লিখে সাইন করবেন। দেখবেন অ্যাকাউন্ট যে সাইন্স, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনার এখানে গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করলে দেখবেন এখানে আপনার মোবাইলে যতগুলো Gmail account আছে সেই সকল জিমেল অ্যাকাউন্টগুলো কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে আপনি যে সকল জিমেল অ্যাকাউন্টগুলো রিমুভ করতে চাইছেন সেই জিমেল অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন জিমেল অ্যাকাউন্টটা কী কী দেওয়া আছে, ক্যালেন্ডার, কন্ট্যাক্ট, ড্রাইভ, জিমেল এবং গুগল প্লে মুভি, এই সকল কিন্তু সমস্ত কিছু ডিলিট হয়ে যাবে এই Gmail account দিয়ে যে সকল জিনিস সাইন করা আছে। এখানে মোর অপশানে ক্লিক করবেন, এখানে রিমুভ অ্যাকাউন্ট এটাতে ক্লিক করবেন। তারপর এখানে রিমুভ অ্যাকাউন্ট এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে কিন্তু মোবাইলে যে স্ক্রিন লকটা দেওয়া আছে সেই স্ক্রিন লকটা এখানে দিয়ে দেবেন। তো যাই হোক, এটা স্ক্রিন রেকর্ডিং দেখা যাচ্ছে কিনা। তো স্ক্রিন লকটা দেওয়ার পর এখান থেকে কিন্তু জিমেল অ্যাকাউন্টটা রিমুভ হয়ে যাবে। দেখুন সেই জিমেল অ্যাকাউন্টটা কিন্তু আমার রিমুভ হয়ে গেছে। এখান থেকে আমার আলাদা জিমেল অ্যাকাউন্ট গেলে কিন্তু এখানে দেখাচ্ছে। তো এভাবে আপনারা Gmail account remove করতে।